আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে বিদেশগামী যাত্রীদের medical Report check করা হয়। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এইরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এখন আমরা মূল টপিকসে চলে যাই। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি আমার এখান থেকে মজিলা ফায়ারফক্স ওপেন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। সেখানে গিয়ে লিখবেন W A F I D dot C O M dot com. লেখার পরে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে medical এক্সামিনেশন। একটু স্ক্রল করে নিচে যাবেন, লেখা আছে view medical report. View medical রিপোর্টে ক্লিক করবেন। ভিউ medical রিপোর্টে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে বাই পাসপোর্ট নাম্বার এবং পাশাপাশি লেখা আছে ওয়াইফিড স্লিপ নাম্বার। আপনারা চাইলে medical থেকে যেই স্লিপ দেওয়া হয় সেই স্লিপের মাধ্যমেও check করতে পারবেন। আমি আমার পাসপোর্ট নাম্বার দিয়ে check করব, সেই জন্য পাসপোর্ট নাম্বারের ঘরটি আমি সিলেক্ট করে দিয়েছি। একটু অপেক্ষা করুন। আমার পাসপোর্ট নাম্বারটি দেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর চেকে ক্লিক করব। চেকে ক্লিক করার পরে দেখতেছেন আপনারা আমার medical রিপোর্টটি চলে এসেছে। এখানে ফিট লেখা আছে, আমার মেডিকেলটি ফিট আসছে সেজন্য এখানে ফিট লেখা আছে। পাশাপাশি আপনারা দেখতেছেন পিডিএফ ফাইল লেখা আছে। পিডিএফ ফাইল এখানে আপনারা চাইলে টাচ করে পিডিএফ ফাইলও ডাউনলোড করে নিতে পারেন। একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পারবেন এখানে ছবি চলে এসেছে এবং বিস্তারিত ফুল ডিটেলস চলে এসেছে। কোন দেশের জন্য medical করা হয়েছে, কত তারিখে medical করা হয়েছে, medical ইনফরমেশন সব কিছু এখানে চলে আসবে। তো আপনারা চাইলে এইভাবে medical Report check করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।